কি আর বলবো বন্ধুরা, দুঃখের কথা। মোবাইলে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম 4টের, মানে আমার ছেলে অ্যালার্ম দিয়ে রাখে, আমার ছেলেই অ্যালার্ম দিয়ে দিয়েছিল। ভোর 4টের অ্যালার্ম দিয়েছিল, সেটা বাজেনি, কারণ ও ভুল করে বিকেলের অ্যালার্ম দিয়ে দিয়েছিল, বিকেল 4টের, সেই জন্য কিন্তু আমার ঘুমটা অলরেডি ভেঙেছিল, 4:45টার সময় ঘুম ভেঙেছে। সেই থেকে রান্না আরম্ভ করেছি, আর এখন বাজে বিকেল 5টা। সেই থেকে আমাকে যে কতবার দফায় দফায় রান্না করতে হয়েছে তার হিসেবটা তোমাদের দিচ্ছি। সকালে ছেলের মতন, সকালে ছেলের টিফিন মতন হলো, তারপর সেটা স্কুলে যাবে, কারণ সকালবেলা 7টার সময় বেরোবে আর রাত্রি 9টার সময় বাড়ি ফিরবে, সেই জন্য ওকে টিফিন দিয়ে দিতে হলো, বেশি করে টিফিন তৈরি হলো। তারপরে তোমাদের দাদা বললো এখন অফিস যাব, এসে কোনো রকম সেদ্ধ ভাত খেয়ে নেবো, কারণ অনেক রাত বেলা হবে আসতে, সে হয়তো 3টে 4টে বেজে যাবে, সেই জন্য রান্নাবান্নাও করিনি। তারপরে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রীমান বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার ফলে অফিসের কাজ হলো না, অলরেডি সে বাড়ি চলে এসেছে এবং জলখাবার দেওয়া হলো। তারপরে আবার বায়না যে এখন আমি এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, আবার আমাকে রান্নাঘরে ঢুকতে হলো, রান্না করলাম, অনেকগুলো তরকারি করতে হলো, তখনকার মতন হলো। এবারে আমার ছেলে আবার আসবে সেই 9টার সময়, তাকে আনতে যাচ্ছি, একটু পরেই যাব। তো সমস্ত রান্নাগুলো এখন করে রেখে যাচ্ছি আনতে। বলো তো বন্ধুরা, হ্যাঁ, কতবার আমাকে রান্নাঘরে শুধু আপ ডাউন করতে হয়, বুঝেছো? আমার রান্নার লোকের কতটা প্রয়োজন, রান্নার লোকের রান্নাও পছন্দ হবে না। আমার বর যা, কারোর রান্না পছন্দ হয় না, আমি যত ভালো রান্না করে দিই ওকে, ভালো মন্দ আমার মতে ভালো, ওর কাছে ভালো না, কোনো রান্নাই ওর পছন্দ হয় না। যেহেতু নিজে রান্না জানে, নিজের রান্না যদি জানে কোনো পুরুষ মানুষ, তাকে রান্না দিয়ে বশ করা খুব শক্ত, সেটা সেই বুঝতে পারবে যার বর ভালো রান্না করতে পারে, বুঝেছো? আমার দুঃখটা তারাই বুঝতে পারবে যাদের বরেরা ভালো রান্না করে, অন্যরা একদম বুঝতে পারবে না। যাদের বরেরা রান্না করতে পারে না তারা আমার দুঃখটা বুঝতে পারবে না, কারণ তারা যা দেবে তাদের বরেরা তাই খাবে মুখ বুজে। আমার ছেলের বন্ধুর মায়েরা অনেকেই বলে যে তাদের বরেদের তারা যা দেয় তারা তাই মুখ বুজে খেয়ে নেয়। আমার বরকে তুমি যদি রান্না করে না দাও তাহলে নিজেই রান্নাঘরে ঢুকে যাবে, গিয়ে স্পাইসি স্পাইসি রান্না করে খাবে, তেল মশলা এগুলো বেশি চাই, বুঝেছো? তো চলো, দুঃখের কথা অনেক কিছু বললাম, এবার রাখি।